আসসালামু আলাইকুম, স্বপ্ন ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে মূলত যে ভিডিওতে আসার উদ্দেশ্য হচ্ছে আমি আপনাদেরকে একটা কাজের টুল, মানে যে ডিভাইস দিয়ে আমরা কাজ করে থাকি সেই ডিভাইস সম্পর্কে একটু বলবো। তো মূলত আমার মতো যারা টেকনিশিয়ান আপনারা আছেন, তো অনেকেই দেখা যাচ্ছে ইলেকট্রনিক্সের সার্কিট কিংবা আইপিএস কিংবা মাদারবোর্ড, যে কোনো সার্কিট যে কোনো জিনিস আর কি আপনারা টেস্ট করবেন। তো সেজন্য কিন্তু একটা পাওয়ার সাপ্লাই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো পাওয়ার সাপ্লাই আমরা যেগুলো বাজারে কিনতে পাওয়া যায়, যেমন মোবাইল রিপেয়ারিং যেই পাওয়ার সাপ্লাইগুলো আছে, তো একটা পাওয়ার সাপ্লাইয়ের দাম কিন্তু তুলনামূলক 1500-2500 টাকা দাম, 2000 টাকা ভালো মানে তার দাম আরো বেশি। তো আজকে আমি একটা পাওয়ার সাপ্লাই তৈরি করছি আর কি, এই পাওয়ার সাপ্লাইটা আপনাদেরকে দেখাবো। এই পাওয়ার সাপ্লাইটা দিয়ে আমি মূলত সব রকমের কাজই করি। তো আমার এই পাওয়ার সাপ্লাই সম্পর্কে আপনাদেরকে একটু ডিটেলস ইনফরমেশন দেব। তো এটা আমি তৈরি করেছি, ঠিক আছে, আপনাদেরকে কেন এটা সম্পর্কে বলতেছি, কারণ আমরা যারা টেকনিশিয়ান আছি, আমার মতো অনেকেই টেকনিশিয়ান আছেন, তো অনেক সময় দেখা যাচ্ছে আমরা বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, তো অনেক সময় অনেক জিনিস ইচ্ছা থাকলেও দেখা যাচ্ছে করা সম্ভব হয় না কিংবা মাথায় আসে না। তো আজকে আপনাদেরকে এটা দেখানোর উদ্দেশ্য এটাই যে যাতে করে আপনারা এই বিষয়টা খুবই সুন্দর এবং সহজভাবে তৈরি করতে পারেন, এটা আপনাদেরকে কাজের জন্য খুবই ভালো হবে আর কি। তো এই পাওয়ার সাপ্লাইটা আমি দীর্ঘ অনেক দিন ধরেই কাজ করি ইলেকট্রনিক জগতে। তো মোটামুটি ইলেকট্রনিক্সের আমাদের কাজ হচ্ছে আইপিএস এর কাজ। তো আইপিএস এর কাজের জন্য এটা উপযুক্ত আর কি। তো অন্য অন্য কাজের জন্য এটা কোনো কাজে নাও লাগতে পারে। তো আইপিএস এর যারা কাজ করেন অবশ্যই এটা আপনাদের ভালো কিছু হতে পারে। তো যাদের প্রয়োজন তারা এগুলা, মানে আমি এটা শখ করে করতেছি আর কি, করেছি। যাদের প্রয়োজন আপনারা করলে করতে পারেন, না করলে না করতে পারেন, কোনো ব্যাপার না। তো আমি যে করছি এটা আপনাদেরকে একটু শেয়ার করতেছি, যদি কারোর শখ এবং ইচ্ছা থাকে আপনারা করবেন, সমস্যা নাই, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো চলুন আমরা পাওয়ার সাপ্লাইটা বিষয়ে A to Z details একটু দেখে আসি। সাপ্লাই ডিটেলস নিয়ে একটু কথা বলি। তো এখানে যে দুইটা কানেক্টর, এই দুটো হচ্ছে গা ব্যাটারি। তো এই দুইটা থেকে আমার একটা এখানে সার্কিট ব্রেকার আছে, সার্কিট ব্রেকারটা একটু দেখাই। এই সার্কিট ব্রেকার আর নিচে আমার একটা 200 অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে। তো ব্যাটারি থেকে সরাসরি সার্কিট ব্রেকার, সার্কিট ব্রেকার থেকে এখানে আমার একটা সংযোগ আছে ডিসি 12 ভোল্ট। তো এটা হচ্ছে মূলত আমি যখন এখানে কোনো আইপিএস সার্ভিসিং করি, তো সার্ভিসিং করার পরে কমপ্লিট হওয়ার পরে আমি হচ্ছে গা এই এটা দিয়ে টেস্ট করি। এটা হচ্ছে ব্যাটারি, আর পাশে যেটা দেখা যাচ্ছে এটি হচ্ছে 12 ভোল্ট, 12 ভোল্ট একটা Transformer থেকে আসছে। তো এখানে আমি ট্রান্সফরমারটা দেখাই। তো এখানে বড় একটা Transformer আছে, প্রায় 20-25 অ্যাম্পিয়ারের একটা Transformer. তো এই Transformer দিয়ে মূলত আরও 12 ভোল্ট বাড়ায়। তো যখন আমি একটা 24 ভোল্টের মেশিন সার্ভিসিং করি, সার্ভিসিং করার পর যখন ওটাকে টেস্ট করার প্রয়োজন হয় তখন কিন্তু আমি দুইটা শর্ট করি, শর্ট করে এখানে আমার 24 ভোল্ট নিয়ে নেই, কারণ আমার কাছে দুইটা ব্যাটারি নাই। আর আমার এই যে টেবিলের পর কিন্তু দুইটা ব্যাটারি রাখার মতো জায়গাও নাই, এই জন্য আমি এটা তৈরি করছি। তো দেখেন এখানে কিন্তু 24 ভোল্ট আমি পেয়ে যাচ্ছি। তো এখন এখানে যেই লোড ক্যাপাসিটিটা পড়ে, তো এখানে কত অ্যাম্পিয়ার লোড, কত ওয়াট লোড, সেটা কিন্তু আমার এই ডিসপ্লেতে শো করে। তো এখন 0 অ্যাম্পিয়ার। তো আমি যদি এখানে একটা ফ্যান চালিয়ে দিচ্ছি, দেখেন এখানে একটা ফ্যান 1 অ্যাম্পিয়ার একটা ফ্যান মোটর চলতেছে। তো আমার এখানে কিন্তু 1.4 অ্যাম্পিয়ার এবং ওয়াট কিন্তু শো করতেছে। তো এই হচ্ছে আমার এই দুইটার কাজ। আর এখানে যেটা আছে এটা মূলত খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ। আমরা যখন একটা সার্কিট ধরেন আমরা যখন টেস্ট করি আসলে এই সার্কিটটা ঠিক আছে কিনা, তো সরাসরি যদি আমরা ব্যাটারির সাথে দেই সেক্ষেত্রে কিন্তু এই সার্কিটটা যদি কোনো জায়গায় শর্ট থাকে সেক্ষেত্রে কিন্তু বোর্ডের পিন কিন্তু পুড়ে যায়। সেজন্য আমরা এখানে একটা অল্প অ্যাম্পিয়ারের ভোল্টেজ রাখছি। তো এটা আমার দেখেন এটা হচ্ছে 1.3, মানে 0 থেকে এটা আমার সর্বোচ্চ ভোল্টেজ ক্যাপাসিটি 35। তো আপনারা অনায়াসে একটা 36 ভোল্টের সার্কিট পর্যন্ত এটা দিয়ে খুব সুন্দরভাবে টেস্ট করতে পারবেন। আর এটার আরেকটা মজার বিষয়, এটা যদি যেই দুইটা নেগেটিভ পজিটিভ আছে এই দুইটা যদি আপনারা শর্ট করেন তাহলে এখানে অ্যাম্পিয়ার শো করবে এবং শর্ট সার্কিট দেখায় ভোল্টেজটা কিন্তু বন্ধ হয়ে যাবে, তাতে আপনার ডিভাইসটা নষ্ট হওয়ার কোনো ভয় নাই। তো এখানে যে আরেকটা সুইচ দেখতেছেন এটা হচ্ছে মূলত এই ভোল্টেজটারই আউটপুট। তো এটা যদি আমি একটু নিচে দেই সেক্ষেত্রে এইখানে যে মিটারটা আছে এই মিটারে আবার আপনার এই যে 16 ভোল্ট, তো ক্যাপাসিটার দিয়ে 16 হয়েছে আর কি, তো এখানে 12 ভোল্ট থাকে, 12 ভোল্ট থেকে এটা 100 ভোল্টেজ পর্যন্ত ডিসি ভোল্টেজ দিবে এবং খুবই শক্তিশালী একটা ভোল্টেজ। সেখান দিয়ে আপনি একটা ছোটোখাটো 100 অ্যাম্পিয়ারের রিক্সা ভ্যানের 200 অ্যাম্পিয়ারের ব্যাটারিও চার্জ করতে পারবেন। মানে খুবই শক্তিশালী একটা ভোল্টেজ আপনি এখানে পাবেন 12 ভোল্টের 100 ভোল্টের। তো এখানে একটা বুস্ট সার্কিট লাগানো হয়, ওইটা হচ্ছে 15 থেকে 100 ভোল্ট পর্যন্ত ডিসি আপনাকে আউটপুট দিবে, এটাতেও শর্ট সার্কিট প্রোটেকশন আছে। তো এই 100 ভোল্টেজ আমাদের কেন দরকার হয়? তো আমরা যখন সোলার Inverter হাইব্রিডগুলো বানাই, সোলারে কিন্তু অনেকটাই ভোল্টেজ লাগে। যেমন সোলারের সার্কিট কিন্তু 70 ভোল্ট প্লাসে কিন্তু ওটা অন হয়, কাজ করে। তো এইটা মূলত আমার সেই কারণে রাখা হয়েছে। তো এই হচ্ছে আমার নিচের ফাংশনগুলা গেল। আর এখানে যে সকেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত 276 ভোল্ট, মানে আমাদের লাইন ভোল্টেজ 200, 210, 15 থাকে। তো অনেক সময় আমাদের যে আগেকার ওল্ড ভার্সন 3 রিলের মেশিনগুলো আছে সেগুলো যদি আমরা নিয়ে আসি এখানে চার্জে বসাই, সেক্ষেত্রে কিন্তু চার্জ হইতে চায় না। তো সেজন্যই আমরা এখানে একটা হাই ভোল্টেজ রাখা হয়েছে, কারণ এখানে যদি আমরা দেই তখন ওই মেশিনটা একটু বেশি ভোল্টেজ পায়, দ্রুত চার্জিংটা কাট হয়। তা অনেকেই আমরা 3 রিলে দিয়ে কাজ করেছি, দেখা যায় যে 3 রিলের মেশিনগুলো কিন্তু সচরাচর অল্প ভোল্টেজ কিন্তু চার্জ 14.4 তুলতে আমাদের অনেক সময় লাগে। তো দীর্ঘ সময় বসে থাকার কিন্তু এখন সময় নেই, দেশ এখন ডিজিটাল হয়ে গেছে, আর অত সময় কিন্তু আমাদের হাতে নেই। সেজন্য আমরা প্রযুক্তি চেঞ্জ করে এই সিস্টেমটা করতে পারছি। তো এই হচ্ছে আমার মূলত পাওয়ার সাপ্লাইয়ের কাজ। আর এখানে একটা ভোল্ট আছে দুইটা, এটা হচ্ছে type C, type B, USB। এখান থেকে আমাদের যেমন একটা মিটার চার্জ হয়, তো আমি এখানে ভিডিও করে অনেক সময় মোবাইল, তারপরে ক্যামেরা, তারপর মাইক্রোফোন চার্জ দেওয়ার জন্য লাগে। তো এখানে একটা অপশন রাখা হয়েছে 5 ভোল্টের। তো এটা হচ্ছে আমার মূলত পাওয়ার সাপ্লাইয়ের কাজ। এখানে আরেকটা আছে, এটা আমার দোকানের মেন লাইন, মানে 220, এটা আইপিএস বাদে আর কি, সরাসরি কারেন্টের সাথে সম্পর্ক। এই হচ্ছে আমার পাওয়ার সাপ্লাইয়ের কাজ। আর আমার এখানে যে মিটারগুলো আছে দেখতেছেন, এখানে এটা হচ্ছে ডিসি ভোল্টেজ। তো এটা সাধারণত ডিসি ভোল্টেজ ফিক্সড থাকে সব সময় ডিসি ভোল্টেজ। তো DSP আইপিএস যখন আমরা কাজ করি তখন কিন্তু দুইটা মিটার ইম্পর্টেন্ট, যেমন একটা ডিসি এবং একটা এসি আউটপুট। তো এই মিটার দুইটা সেই কারণেই রাখা। তো অনেকেই আমরা এরকম ছোটোখাটো মিটার দিয়ে কিন্তু ডিসি ভোল্টেজ তারপরে এসি ভোল্টেজ মাপি, যেমন এই একটা মিটার আছে, এগুলাতে কিন্তু 100% অ্যাকুরেট রেটিং দেখায় না। আর কোনো কারণে আইপিএস এর ফ্রিকোয়েন্সি এলোমেলো হলে কিন্তু এই মিটারগুলা নষ্ট হয়ে যায়, সাথে সাথে পুড়ে যায়। তো সেই ক্ষেত্রে এই মিটারগুলো খুবই ভালো এবং আমাদের আইপিএসগুলো এই মিটার দিয়ে কিন্তু চেক আপ করা হয়। আর আমরা যদি একটু অ্যাম্পিয়ার মিটারটা দেখাই, দেখেন এটা কিন্তু ইউনিটি কোম্পানির একটা মিটার, খুবই ভালো একটা মিটার, ডিসি অ্যাম্পিয়ার মিটার পর্যন্ত শো করে। তো কাজের টুলস হিসাবে এগুলা খুবই প্রয়োজন একজন টেকনিশিয়ানের। তো আমার এই ভিডিওটা মূলত করা একজন টেকনিশিয়ান যাতে করে সে এরকম একটা ডিভাইস যদি তার কাছে থাকে, সে কিন্তু খুব সুন্দরভাবে যে কোনো জিনিস নষ্ট না করে কিন্তু কাজ করতে পারবে। তো এই হচ্ছে আমার মোটামুটি কাজের একটা ছোটোখাটো।